আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালো আছি। তো সকালে উঠেছি, উঠে দেখো বিছানা তুলতে চলে আসলাম। তো প্রথমে মশারিটা তুলে নিলাম আর তারপরে ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে নিলাম। জানালাটা খুলে দিচ্ছি। তো এখন বাজে ছটা। তো আজকের আর চা খা খাইনি, আগে বিছানাটা তুলে নিয়েছি। তো ওই দিক ওই ঘরের বিছানাটা তুলে একটা ঘরের বিছানা তুলে নিয়ে আর একটা ঘরের বিছানা তুলতে এসেছি। আর ছেলে ওঠেনি এখনও, তো ততক্ষণ আমি বিছানাটা তুলে নিচ্ছি। তো ঠান্ডা মোটামুটি পড়েছে, কিন্তু আমরা এখন ব্ল্যাঙ্কেট আমরা গায়ে দিইনি, ছেলে গায়ে দিচ্ছে। আমাদের এই দুটো কাঁথায় আমাদের হয়ে যায়। তো বার করে রেখে দিয়েছি, যখন লাগবে নেব। তারপরে দেখো আগের দিনের দু একটা জামা কাপড় ছিল, সব গুছিয়ে নিয়েছিলাম। আর এইগুলো হালকা হালকা ভিজেছিল, তাই ঘরের মধ্যে দিয়ে রেখেছিলাম, সেগুলো শুকিয়ে গেছে। আর আমি এগুলো ভাঁজ করে নিচ্ছি। তো তারপরে চলে আসলাম ঘরটা ঝাঁট দিতে। ও ঘর ঝাঁট দিয়ে বার করে নিয়েছি, আর এদিকে ঘরটা আমি ঝাঁট দিয়ে বার করে দিচ্ছি। তো ঝাঁট দিয়ে বার করে দিলাম। আর এরপরে কিন্তু মাছ চলে এসছে বাজার থেকে নিয়ে। আর বাড়িতে সবজি আছে, আজকের আর কোনো সবজি কেনে নি, যেহেতু আগের দিনের অনেকটা সবজি আছে, কচু, ঢেঁড়স, টমেটো, বাঁধাকপি আছে। তো সেই জন্য করে আর কোনো সবজি আনেনি, তো শুধু মাছটা নিয়ে এসছে। তো এই মাছটা বাজার থেকে কেটে নিয়ে এসছে, আমি শুধু ঘষে ধুয়ে নেব। তো আমি এইগুলো দেখছিলাম যে ক পিস হয়েছে না হয়েছে। তো এই মাছটা আমাদের তিন দিন হয়ে যাবে, যেহেতু আমরা দুপুরবেলা খাই, রাত্রে খাই না মাছ কেউ। তো তারপরে এটা রেখে দিয়ে চুবড়িতে ঢেলে আর তারপরে চলে আসলাম উঠানটা ঝাঁট দিতে। তো দেখো উঠানটা ঝাঁট দিয়ে নিচ্ছি, আর ওই দিক বাতাস হচ্ছে, তো এইদিকে দেখো পাতাগুলো চলে আসবে, ওই উড়ে উড়ে চলে আসছে। তো ওইদিকে ওই পাতা পড়লো, ওইদিকে আবার যে উঠানটা ওইদিকে ঝাঁট দিয়ে নিয়েছি, আর এটা সামনেরটা। তো তারপরে চলে আসলাম থালাগুলো মাজতে। থালা ওইগুলো মেজে ওই গামলাতে রেখে দিয়েছি, আর এই দুটো গামলাতে পানি ভরে নিয়েছি, একটা ঘষে ঘষে আর একটাতে ধুয়ে নিয়ে রেখে দেবো। তো না ঘষে ধুইলে তো বাসনের গায়ে কেমন একটা সাদা সাদা স্পট পড়ে, যার জন্য আমি একটু ওরকম মানে নুতি দিয়ে ওই ঘষে দিলাম, ঘষে তারপরে ওগুলো ধুয়ে নিচ্ছি।
তো এগুলো ধুয়ে আমি চুবড়ির মধ্যে ওই প্লাস্টিকের চুবড়ির মধ্যে উবুড় করে দিয়েছি পানি ঝরাতে। আর তারপরে দেখো ওর একটা হুডি ছিল সেটা কাচছি, আর একটা লুঙ্গি আর ওই জামা একটা গামছাটা, এই কটাই আজকের কাচা ধোয়া, কেননা আগের দিন অনেকটা কাচাকুচি হয়ে গেছে, ওই জন্য করে আজকের এই কটাই ধুয়ে দিচ্ছি, কেচে নিয়ে কেচে কেচেছি। আর ওদিকে আমি তিনটে গামলায় পানি তুলে নিয়েছি। তারপরে এগুলো মেলে জামা কাপড়গুলো চলে আসলাম ঘরটা মুছতে। তখনও সবজি টবজি কিছু কাচা হয়নি। এই ঘরটা মুছে আমি তারপরে সবজি কাটবো। তখন প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। তো আমি ঘরটা মুছে ভালো করে তারপরে সবজি কাটতে বসে গেছি। এখানে কেটে নিচ্ছি ঢেঁড়স, আর ওখানে ওই কচুগুলো নিচ্ছি, পাঁচটা ছটা কচু নেবো। কচুগুলো খুব বড় বড়। আর এই কচু আর আলু মাছ দিয়ে রান্না করব, আর ঢেঁড়সটা একটু চচ্চড়ি করব। মানে শুধু আলু দেবো না, একটু টমেটো দিয়ে আর শুকনো করে চচ্চড়ি করব। তার তারপরে দেখো মাছটা আমি ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো মাছ ভাজাটা আমার হয়ে গেছে। আর ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ লঙ্কা দিয়ে দিচ্ছি, লঙ্কা দেবো ওর পরে। তো লঙ্কাটা দিয়ে ওই তেলে আমি আলু আর কচুটা দিয়ে কষবো। ঝাল আর বেশি কিছু মশলা দিইনি, ঝাল দিয়েছি, কাঁচা লঙ্কাটা একটু দিয়েছি আর গুঁড়ো লঙ্কা দিয়েছি আর অল্প একদম, আর হলুদ নুন এইটুকু দিয়ে কষিয়ে পানি দিয়ে দিয়েছি। এবার আমি পরে মাছগুলো একটু ফুটলে মাছগুলো দিয়ে দেব। ঝোলটা একটু কমে আসলে তারপরে আমি ওটা নামিয়ে নেব। আর এদিকে আমি ঢেঁড়সটা করে নিয়েছি একদম শুকনো করে। আর আমার কচুর তরকারিটা কিন্তু হয়ে গেছে, আমি এটা ঢেলে নিচ্ছি।
তো ভাত আমার ফ্যান ঝারিয়ে মানে হয়ে গেছে, ফ্যান ঝারিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো মাটিগুলো খুশে রয়েছে, খুশে খুশে দিয়েছে ও নিড়ান দিয়ে। তা এখানে পালং শাকের দানা এনেছিল, সেই দানা তো আগের দিনে ভিজিয়ে রেখেছিলাম। আর ওই বারোটার দিকে, আর আজকেরও সাড়ে বারোটার দিকে এগুলো ছড়িয়ে দিল। তো ও তারপরে ওই পানি ছড়া দিল। তো তারপরে আমি গোসল করে আর চলে এসেছি। আর এখানে এই পানিগুলো নিয়ে এসছে, এই পানিগুলো তুলে নিচ্ছি। তারপরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তো বিকালে উঠে কিছু জামা কাপড় ছিল সেগুলো তুলে নিয়ে এসে আর এই উনুনটা একটু কাদা ধরাচ্ছিলাম, যে কাদাগুলো এত শক্ত বলার মতো না। তো পানি দিয়ে চটকে চটকে ভালো করে নরম করে তারপরে উনুনটা করছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো পরবর্তী একটা ভিডিওতে দেখা হবে। ততক্ষণ আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট কমেন্ট করো, লাইক কমেন্ট অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।